এরকম কাছ থেকে বিমান দেখা যায় ঢাকা এয়ারপোর্টে। এজন্য আপনাকে আসতে হবে ঢাকা এয়ারপোর্টের পিছনের দিকে বাউনিয়া বটতলায়। ভিতরে সকল কার্যক্রমও দেখা যায় এখান থেকে। আপনার হাতে সময় থাকলে আসতে পারেন এই অসাধারণ জায়গাটিতে।
আপনারা প্রথমে ঢাকার যে কোনো জায়গা থেকে উত্তরা জসীমউদ্দিন আসবেন। সো এখানে এসে একটা অটোরিকশা নেবেন এবং বাউনিয়া বটতলা বলবেন। সো অটোরিকশা আপনাকে বাউনিয়া বটতলায় নিয়ে আসবে। অবশ্যই শুক্রবার ব্যতীত আসার চেষ্টা করবেন, কারণ শুক্রবারে রাস্তায় অনেক জ্যাম থাকে। আর আমরা যেদিন আসছিলাম সেদিন অনেক বৃষ্টি হয়েছিল, তাই রাস্তায় আরও বেশি জ্যাম লেগে গেছে। সো আস্তে আস্তে কিন্তু আমরা যেতেছি ওই দিকে।